কথা কয় না? কারণ সারাদিন যেই কাজগুলো করছি, রাস্তাঘাটে ব্যবসা করছি, চাকরি করছি, কাজ করছি, এই সময়গুলো ব্যয় করছি, অনেক ক্ষেত্রে গুনার সম্মুখীন হইতে হইছে। কিন্তু এখানে যতক্ষণ বসা আছি আল্লাহর ফজলে গুনাহ থেকে মুক্ত আছি না ভাই? কথা কয় না? নেকি যদি জমা মোটেও না হয়, গুনাহ থেকে তো বাঁচলাম। আর সমস্ত আল্লাহর ওলিরা একমত যে তুমি হাজার রাকাত নফল নামাজ পড়ার চেয়েও যদি একটা গুনার থেকে নিজেকে বাঁচাইয়ে রাখতে পারো, এটা তোমার জন্য ভালো। কারণ কি, হাজার রাকাত নফল নামাজ যেভাবে পড়া উচিত ওইভাবে পড়তে না পারলে কবুল না হওয়ারও সম্ভাবনা আছে না নাই? কি ব্যাপার, আপনারা একটু আছে নাই হ্যাঁ হু না বললে জিনিসটা ভালো দেখায় না। আমার সাথে একটু সহযোগিতা করা যায় না? কারণ জবান যদি আপনারাও না খোলেন, আপনারা যদি সবাই একেবারে চুপ থাকেন, আমি একাই বলতে থাকি, তখন এই আদান প্রদান হয় না, দেওয়া নেওয়া হয় না। এই জন্য একটু সহযোগিতা করবো, পারবো না ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। তো কি বলতেছিলাম যে সারাদিন যে সময়গুলো ব্যয় করছি, গুনার ভিতরে অনেক ক্ষেত্রে লিপ্ত হইতে বাধ্য হয়েছি। আর একটা গুনাহ যদি মাফ না হয়, কয়টা গুনাহ? জোরে কান, কয়টা? একটা গুনাহ যদি আমার আপনার আমল নামায় বাকি থাইকে যায়, মাফ না হয়, ওই একটা গুনার শাস্তিও ভোগ করা লাগবে। এ কথা কি আমি বলছি না আল্লাহ বলছেন? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এক জাররা পরিমাণ গুনাহও যদি কারো আমল নামায় বাড়তি থাকে, ওর শাস্তি ভোগ করা লাগবে। এই জন্য হাজার রাকাত নফল নামাজের চেয়েও একটা গুনার থেকে বাঁচিয়ে থাকা উত্তম। এখানে যতক্ষণ বসা আছি, আমার কথা না, সরদারে দোজাহান জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, ইজা মারারতুম বি রিয়াদুল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা রিয়াদুল জান্নাহ। আল্লাহর হাবিব ফরমান, হে দুনিয়ার মানুষ, যখনই সংবাদ পাও, যখনই নজরে আসে যে দুনিয়ার জমিনে কোথাও বেহেশতের বাগান বসছে, তোমার নজরে আসছে, তুমি সংবাদ পেয়েছো যে বেহেশতের বাগান দেখা যাচ্ছে, বেহেশতের বাগান অমুক জায়গায় পাওয়া গেছে। ফারতাউ, খবরদার অবহেলা করে বেহেশতের বাগানকে এড়িয়ে যেও না, বরং ওই বেহেশতের বাগানের ভিতরে যাও, বসো, বেহেশতের ফল ভক্ষণ করো। জোরে কান্না সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আমা রিয়াজুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, আমরা যে জান্নাত পাওয়ার আশায় নামাজ পড়ি, রোজা রাখি, কত কষ্ট স্বীকার করি, হারাম খাই না, হারাম ভক্ষণ করি না, যে জান্নাত পাওয়ার আশায় সেই জান্নাত শুনেছি কতই না সুন্দর হবে, যেই সৌন্দর্যের বর্ণনা দেওয়ার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের জবানে নাই, এই সৌন্দর্যের বর্ণনা দেওয়ার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের চিন্তায় ও কল্পনায় আসার সুযোগ নাই, সেই জান্নাত দুনিয়াতে আবার কোথায়, আমাকে একটু পরিচয় দেন। আল্লাহর হাবিব ফরমান, সেই জান্নাতের পরিচয় হইল যখনই বিভিন্ন গোত্রের থেকে, বিভিন্ন বংশের থেকে, বিভিন্ন এলাকার থেকে কিছু লোক একত্রিত হবে, এক জায়গায় বসবে আল্লাহ পাকের জিকির করার উদ্দেশ্যে, ওইটাই জান্নাতের বাগান। আমরা এখন কিছু সময় আল্লাহ পাকের জিকির করব। তো যেহেতু জিকির করব, এখন এই এই মজলিসটা কি জান্নাতের বাগান আল্লাহর হাবিবের ঘোষণা অনুযায়ী বলা যায় না? জোরে গায় না, যায় না? সাহাবায়ে কেরাম এখনো শেষ করেন নাই কথা, ইয়া রাসূলুল্লাহ, তাহলে এই জান্নাতের বাগানের ফলগুলো কি, কি ফল খেতে বললেন? আল্লাহর হাবিব বললেন, এই জান্নাতের ফল আপেল না, এই জান্নাতের ফল বেদানা না, এই জান্নাতের ফল আঙ্গুর না, এই জান্নাতের ফল হইল সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো হইল এই জান্নাতের বাগানের ফল। জোরে গান সুবহানাল্লাহ। এর অর্থ হইল এই যে যারা আল্লাহর হাবিবের কথাকে বিশ্বাস করে, ভক্তি করে, শ্রদ্ধা করে, মান্য করে দুনিয়াতে যার তালাশ করে করে এই জান্নাতের বাগানে বসবে, এই জান্নাতের বাগানের এই ফলগুলো ভক্ষণ করবে, এর মাধ্যমে তারা আখিরাতের প্রকৃত জান্নাতে তারা ঢুকতে পারবে, আখিরাতের জান্নাতের প্রকৃত ফল সে ভক্ষণ করতে পারবে। কি বলেন, আখিরাতের বাগানের ফল আর দুনিয়ার বাগানের ফলের স্বাদ কি এক নাকি? হ্যাঁ, একটা ফলের মজা এখন খাইছে, ফেরেশতা বলবে ওই ফলটা আবার একটু খাবা নাকি? বান্দা বলে, ভাই রে এই তো খাইলাম কেবল, আবার একটু খেয়ে দেখো না। তো ফেরেশতার অনুরোধে সে ওই ফলটাই, ওই গাছেরই আরেকটা ফল খাবে, দেখবে যে আগে যেই স্বাদ এই স্বাদের কোনো মিল নাই।
কমপক্ষে চল্লিশ রকম মজা একই ফলের মধ্যে আল্লাহ ঢুকাইয়া দেবে। দুনিয়ার ফল খাওয়ার জন্য বাজারে যাইতে হয়, টাকা দিয়ে ফল কিনতে হয়, বাড়িতে নিয়ে আসতে হয়, পরিষ্কার করতে হয়, ছিলতে হয়, কাটতে হয়, তারপর পরিবেশন করে, তারপর খায়। অতিরিক্ত খাইলে পেটে ব্যথা করে, পেট খারাপ হয়। কথা কোন ঠিক কিনা? তার উপর আমাদের দেশের গুণী ব্যবসায়ীরা প্রত্যেকটা ফেলে ফলে সুন্দরভাবে ফরমালিন মেশাইয়া দেয়। মিথ্যা কথা বলছি তো? হ্যাঁ, কিন্তু জান্নাতের ফল খাওয়ার জন্য বাজারে যাওয়া লাগবে না, কেনা লাগবে না, বরং আপনার যেতে হবে না, আপনি খাইতে চাবেন, গাছ আপনার কাছে আসবে। ফল হাত দিয়ে ছেড়তে হবে না, গাছ আপনার মুখের ভিতরে ফল ছেড়ে দেবে। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, কারণ বিশ্বাস করতে বোধহয় কষ্ট হয় না। আল্লাহ পাকের এই ক্ষমতা নাই? জোরে কয় না নাই? যদি আপনার অবিশ্বাস হয়, শোনেন, অনেক ক্ষেত্রে পাশ্চাত্যবাদীরা আল্লাহর হাবিবের মুজিজা নিয়ে কটাক্ষ করত। আল্লাহর হাবিবের অনেক মুজিজা আছে, গাছ তার কাছে চলিয়ে আসছে, আছে না নাই? জোরে কয় না, আছে না নাই? এইটা নিয়ে অনেকে কটাক্ষ করত, টিটকারি করত, কিন্তু সেই বস্তুবাদীরাই এখন আবিষ্কার করছে যে গাছ বিভিন্ন জঙ্গলে তারা প্রমাণ পাইছে গাছ এক জায়গা থেকে আরেক জায়গায় নিজে চলতে পারে। তো এই গাছ বানাইছে কে? যেই আল্লাহ এই গাছ বানাইতে পারে সেই আল্লাহ এই গাছ চালাইতে পারে না? জোরে কান, পারে কি পারে না? ভাইয়েরা আমার, সব কিছু হলো বিশ্বাসের ব্যাপার। কিসের ব্যাপার? একই কোরআন আল্লাহর হাবিবের উপরে নাজিল হইছে, আবু বকর বিশ্বাস করছে, আবু জাহেল বিশ্বাস করে নাই। কথা কয় না? একই এলাকায় ছিল, পাশাপাশি ছিল, আত্মীয় স্বজন ছিল, আল্লাহর হাবিবের উপরে কোরআন নাজিল হইছে তো আবু বকর ওমর বিশ্বাস করছে, আবু জাহেল আবু লাহাব বিশ্বাস করে নাই। এবার বলেন তো জেতছে কে আর ঠকছে কে? যারা বিশ্বাস করছে তারা জেতছে না ঠকছে? তারা আজকে দুনিয়ায়ও সম্মানিত, আখিরাতেও সম্মানিত। তাদের ব্যাপারে আল্লাহ বলছে কোরআনুল কারিমে জানাইয়া দিয়েছেন, যারা আমার হাবিবের উপর অবতীর্ণ হওয়া কোরআনকে তারা বিশ্বাস করছে আমাকে না দেখে, তাদের উপরে আমি আল্লাহ রাজি খুশি হয়ে গেলাম। আচ্ছা বলেন তো, সাহাবায়ে কেরাম শুধু মুখে বিশ্বাস করছে না কাজেও বিশ্বাস দেখাইছে?
তাদের জীবন পরিবর্তন কইরা ফেলাইছে। কেউ ছিল মূর্তি পূজক, মূর্তি পূজা ছাইরা দিছে, কথা কয় না। কেউ ছিল ভয়ঙ্কর রকম অপরাধী, দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো লোক, ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রকম অপরাধী, এত বড় অপরাধী বিশ্বের জমিনে দ্বিতীয় আর একজন খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে, যিনি নিজের সন্তানকে নিজে একজন দুইজন না প্রায় শতের কাছাকাছি সন্তান নিজে দাফন করছে জ্যান্ত। কথা কয় না, কত বড় অপরাধী। সেই অপরাধ ছেড়ে দিয়েছে এই কোরআনকে বিশ্বাস করে। কথা কন ঠিক কিনা? এই কোরআনকে বিশ্বাস করে ছেড়ে দিয়েছে। ছেড়ে দিয়ে কানতে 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 আল্লাহর হাবিবের দরবারে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই কোরআন শুনাইছেন এই কোরআন শুনে বুঝলাম এই জিন্দেগি আসল জিন্দেগি না, আখিরাতের জিন্দেগি হইল আসল জিন্দেগানি। আমার যেই গুনাহ আমি কামাই করছি এর একটা গুনার শাস্তি যদি আমার আল্লাহ আমাকে দেয়, আমি দাহিয়ার কোনো উপায় নাই। আমাদের মাঝে সেই কোরআন আছে না নাই? সেই কোরআন হাদিস থেকেই তো বয়ান হয়। আমরা এই মজলিসই কেউ বিশ্বাস করি আর কেউ বিশ্বাস না করে যেভাবে আসছি সেইভাবে বাড়ি চলে যাই। আজকে যারা আমরা এখানে আসছি, যা কিছু কোরআন হাদিস থেকে শুনবো বাড়ি নিয়ে যাব এই নিয়াত করতে পারি না ইনশাআল্লাহ? কারা কারা নিয়াত করতে পারি? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আজকের মাহফিল আলহামদুলিল্লাহ বলে হাত নামান। ভাইয়ের আমার, জিকির শুরু করার আগে আমি সংক্ষেপে আপনাদের কাছে একটা দাওয়াত দেব। দাওয়াতটা হচ্ছে, আপনারা জানেন চরমোনাই হযরত পীর সাহেব হুজুর মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, তিনি এই বাংলার জমিনে দ্বীনি কার্যক্রম পরিচালনার জন্য অনেকগুলো প্ল্যাটফর্ম মিশন তিনি জারি করেছিলেন, বিভিন্ন লাইনে মেহনত করেছেন। তিনি তাসাউফের লাইনে মেহনত করেছেন, তিনি সিয়াসাত বা রাজনীতির ময়দানে মেহনত করেছেন, আবার তিনি বড় একটা মেহনত করেছেন এই বাংলার জমিনে কোরআনের শিক্ষাকে বাস্তবায়ন করা, কোরআনী শিক্ষা প্রচার করা, প্রসারের দায়িত্ব নিয়ে তিনি একটা প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন, যার নাম দিয়েছিলেন বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড। কি বোর্ড? জোরে বলেন, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড। কি শিক্ষা? আমার দিকে তাকান, কি শিক্ষা বোর্ড? কোরআন শিক্ষা বোর্ড। কোরআন কি কেউর ভাগের রে ভাই? কোরআন কেউর ভাগের? যিনি মুসলমান, যিনি আল্লাহকে স্বীকার করবে তার কোরআন স্বীকার করা লাগবে। কোরআনের মধ্যে কোনো ভাগ আছে? হাদিসের ভিতরে এখন ভাগ বাইর করতে পারেন, এইটা জাল, ওইটা জৈব, ওইটা তমুক, ওইটা সমুক, কিন্তু কোরআনে কি কোনো ভাগ আছে নাকি? কোরআন আমাদের সবাই। সেই কোরআনকে রক্ষার জন্য আজকে বাংলাদেশে, সারা বাংলাদেশের কোথাও ইসলামী শিক্ষার সরকারি কোনো ব্যবস্থা আছে? প্রাইমারি থেকে শুরু করে ভার্সিটি লেভেল পর্যন্ত কোথাও কোরআন শিখায়? কথা কয় না রে ভাই, আপনাদের এদিকে বোধহয় শিখায়।
তাহলে আমার টাকায় আমার স্কুল চলে, আমার স্কুলের বেতন চলে, আমার টাকায় এই স্কুল পরিচালিত হয়, আমার সন্তান সেই স্কুলে পড়বে, অথচ আমার সন্তান মুসলমান, তাকে কোরআন শিখাবে না, তাকে নামাজের মাসালা শিখাবে না, তাকে অজুর মাসালা শিখাবে না, তাহলে সারা জীবনও মুসলমান হিসাবে নামাজ পড়বে কিভাবে, অজু করবে কিভাবে, এটা পাইবে কোথায়, শিখবে কোথায়, দ্বিতীয় আবার কোথায় তাকে পাঠাবো? তাহলে আমাদের এই যে শিক্ষা ব্যবস্থা থেকে কোরআনের শিক্ষা, মাসলা মাসাইল, দ্বীনের।